রায় তার দাদার কথায় অনির্বাণকে আরেকটা সুযোগ দিয়ে তার কাছে ফিরে গেলে তাদের জীবনে ফিরে আসে অনির্বাণের এক্স ওয়াইফ কোয়েল। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন রায়ের দাদা ডাক্তার দেখিয়ে আসার পরে রায় তাদের রুমে যায় আর ডাক্তারের বিষয়ে প্রশ্ন করলে রায়ের দাদা কোনো কিছুই না বলে রায়ের সাথে খারাপ ব্যবহার করে। এরপর দেখা যায় রায় ঘর থেকে বেরিয়ে গেলে অনির্বাণের বিষয় নিয়ে রায়ের দাদা কথা বললে রায় বুঝতে পারে অনির্বাণই তার দাদা ট্রিটমেন্ট করাচ্ছে। কিন্তু রায়ের দাদা ও বৌদি এই কথাটা আড়াল করার বিষয়টা রায়ের খুব খারাপ লাগে। এরপর দেখা যায় রায়ের দাদার ট্রিটমেন্ট শুরু হলে অনির্বাণের বন্ধু রায়দের সামনে বলে ওঠে এই ট্রিটমেন্ট অনেক ব্যয়বহুল। কথাটা শুনে রায়, বৌমনি, রায়ের দাদা বিক্রম ও তার মা সকলেই চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যায় ডাক্তার অনির্বাণের কথা মতো ফান্ডের বিষয়টা তাদেরকে বলে আর এই কথাটা শুনে রায়ের সন্দেহ হয়। এরপর দেখা যায় রায় ডাক্তারকে ফলো করলে ফোনের মধ্যে অনির্বাণের সাথে কথা বলতে শুনে সেখানে অনির্বাণ ফান্ডের নাম করে রায়ের দাদার ট্রিটমেন্টের সকল খরচ দিচ্ছে। কথাটা শুনে রায় বুঝতে পারে অনির্বাণ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর ট্রিটমেন্টের পরে রায়ের দাদা সুস্থ হলে রায়ের কাছে রায়ের দাদা রিকোয়েস্ট করে বলে ওঠে, তুই আরেকটা সুযোগ দে অনির্বাণকে। এই কথা শুনে রায়ও অনির্বাণকে সুযোগ দিতে চায় আর নিজে থেকে তার বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ায়। আর অনির্বাণ রায়কে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় অনির্বাণ ও রায় স্রোত, বৌমনি ও তার দাদা বিক্রমকে ইনভাইট করে আর সেখানে রায় খুব আনন্দের সাথে তাদেরকে খাওয়ায়। এরপর রায় তার দাদার দিকে মিষ্টি এগিয়ে দিয়ে বলে ওঠে, দাদাভাই দুটো মিষ্টি নে। আরে খা খা, এই বলে দুটো মিষ্টি তার প্লেটের উপর তুলে দেয়। এদিকে অনির্বাণও এসব দিকে অনেক খুশি হয়। তখনই অনির্বাণের দরজায় কেউ একজন এসে কনিং বেল বাজায়। রায় তখন সকলের সামনে বলে ওঠে, আমি দেখছি। এই বলে রায় দরজা খুলতে সেখানে একটি মহিলা ও তার বাচ্চাকে দেখতে পায়। রায় তখন তাকে প্রশ্ন করে বলে ওঠে, কাকে চাই? মেয়েটা বলে ওঠে, অনির্বাণকে বলুন কয়লা এসেছে। কথাটা শুনে রায় চমকে ওঠে আর তখনই অনির্বাণ দরজার কাছে এসে রায়কে বলে ওঠে, কে এসেছে রায়? রায় অনির্বাণের কথা শুনে দরজা থেকে সরে দাঁড়ায় আর অনির্বাণ কোয়েলকে দেখে চমকে ওঠে আর বলে ওঠে, তুমি এখানে? তখন কোয়েল কান্না চোখে বাচ্চাটিকে নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে আর কোয়েল কান্না চোখে অনির্বাণের দিকে তাকিয়ে বলতে থাকে, আমাকে আশ্রয় দেবে অনির্বাণ, আমার মেয়েকে দেখার কেউ নেই। কথাটা শুনে অনির্বাণ চমকে ওঠে। এরপর কোয়েল আবারও বলতে থাকে, আর তুমি ছাড়া আমারও কেউ নেই। কথাটা শুনে রায় চমকে ওঠে অনির্বাণের দিকে তাকায় আর অনির্বাণও এদিকে রায়ের দিকে তাকায়। এরপর দেখা যায় রায়ের দাদা বৌদি ও স্রোত সেখানে উপস্থিত হয় আর কোয়েলের এই বিষয়গুলো শোনার পরে তারা কোনোভাবেই কোয়েলকে এই বাড়িতে দেখতে চায় না আর রায় তখন চুপ করে থাকে। তা ভিউয়ার্স, অনির্বাণের এক্স ওয়াইফ কোয়েলি কি এবার রায় ও অনির্বাণের মাঝে দূরত্বের দেওয়াল তৈরি করবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।